স্বাগতম all job update বিডির আজকের পর্বে তিনটি পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপোর্টের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ তেরোই সেপ্টেম্বর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া চাইলে W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। স্বাস্থ্য অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত জেলা কীটতত্ত্ববিদ, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের দশম গ্রেডভুক্ত মিডওয়াইফ, জাতীয় জনসংখ্যা ও গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের এগারোতম গ্রেডভুক্ত অ্যাসিস্ট্যান্ট ট্রেনার ও বারোতম গ্রেডভুক্ত নার্স মিডওয়াইফি পদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ পেয়েছে। চার ঘন্টা ব্যাপী মোট দুশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, সাধারণ জ্ঞান চল্লিশ এবং প্রাসঙ্গিক টেকনিক্যালের আশি। মিডওয়াইফ এবং অ্যাসিস্ট্যান্ট ট্রেনার এবং নার্স মিডওয়াইফ এই পদের পরীক্ষা আগামী তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। Roll number, registration registration number দেওয়া আছে, রেঞ্জ অনুযায়ী মিলিয়ে নেবেন। শেরে বাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, শেরে বাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত, এখানে সিট পড়েছে। এবং জেলা কীটতত্ত্ববিদ এই পদের জন্য পরীক্ষা একই দিন একই সময়ে মাল্টিপারপাস হল, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরে বাংলা, ঢাকা। আর একাত্তর মিলনায়তন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা। রেঞ্জ দেওয়া আছে, মিলিয়ে নেবেন।